দেখ মা, তোরা তখন থেকে কইতাছি, এখনো কইতাছি, ওই পোলারে বিয়ে করলে আমি কিছুতে তোরা মান্য নেবো না।
আর বাবা, আমি তখন থেকে বলতেছি আর এখনো বলতেছি যে আমি ওই ছেলেরই বিয়ে করবো। কেন তোমরা বোঝার চেষ্টা করতেছো না? আমি ওই ছেলের ভালোবাসি আর ওই ছেলে আমাকে ভালোবাসে, আমরা দুজন দুজনকে বিয়ে করলে সুখী হব।
মা শোনো, বাবা মা সন্তানের সবসময় ভালো চায়। তুমি তো যথেষ্ট বড় হয়েছো মা, তুমি তোমার কথা বোঝো, আমাদের কথা কেন বুঝতেছো না? তোমার জন্ম দিয়ে কি আমাদের ভুল হয়েছে?
দেখো মা, ভুল হয় নাই, এটা ঠিক আছে, কিন্তু আমি যেহেতু বলছি যে আমি ওই ছেলের বিয়ে করবো, তো আমি ওই ছেলেরই বিয়ে করবো।
এটা যদি তোমার শেষ কথা হয় তাহলে আমার শেষ কথা তুমি সাফ সাফ শুনে নাও, তোমার এই বাড়ি থেকে আমি বাইর করে দেবো।
আচ্ছা ঠিক আছে, তোমাদের শেষ কথা যদি এটাই হয় আমি চলে যাচ্ছি, আর কখনো ফিরে আসবো না। টাটা।
হুম, যাও যাও, একটা কথা মনে রাখো, আমিও যেরকম আট দশটা বাবার মতো না যে মাইনে নেবো, কখনো মাইনে নেবো না। আচ্ছা তোমার একটা কথা কই, যদি কোনোদিন ওই মেয়ে বাড়িতে আসে, তুমি যদি আমার কম মাইনে নিতে, তোমারও খবর আছে, কথাটা মনে রাখো।
আল্লাহ গো, আমি পড়ছি বিপদে, এখন আমি কি করব? মাইয়া তো আমার কথা শুনছে।
আরে বান্ধবী, কই যাইতাছস?
কই আর যাবো, আরাফাতের বাড়িতে যেতেছি।
কেন আরাফাতের বাড়ি যা তুই কি করবি?
ও আমারে ভালোবাসে, আর আজকে আমি ওরে বিয়ে করবো, আর সেটা নিয়ে আমি আমার বাবা মার সাথে ঝগড়া করে আসছি।
কি তুই আন্টি আঙ্কেলের সাথে ঝগড়া করছস? এই কাজটা তুই কিন্তু অনেক খারাপ করছস। আর শোন, আরাফাতের বাসা আমাদের বাসার পাশেই, ও একটা অনেক খারাপ লোক, ওর সাথে তুই বিয়া বইস না, ও অনেক খারাপ। আমার কথাটা শোন।
দেখ চুপ থাক, তুই আমার বান্ধবী, বান্ধবীর মতো থাক। আর তাছাড়া আমার লাইফ আমি কার সাথে গোছাবো সেটা কি আমি তোকে বলবো?
দেখ বান্ধবী, তোর আমি অনেক ভালো জানি, আর তুই এই খারাপ একটা পোলার সাথে বিয়া বইস না। তুই আমার বান্ধবী দেখে তোর আমি ভালো চাই।
সামিয়া, কথাবার্তা সাবধানে বল। দেখ, আর একবার যদি বলো আরাফাত খারাপ, আরাফাত ভালো ছেলে, আর এর জন্যই আমি ওরা আজকে বিয়ে করবো। আমার মুখের উপর দিয়ে একটা কথা বলবি না, যা।
এই থাপ্পড়টা দিলি না, দেখিস একদিন তোর কান পাইবো এই আরাফাতের পাল্লায় পইরা।
আরে সোনা, তুমি এত রাগ করে আছো কে?
রাগ করবো না কি করবো? আজকে আমি আমার বাবা মা ডিরেক্ট বলছি যে আমি তোমার পছন্দ করি আর আমি তোমার এই বিয়ে করবো। আমার বাবা মা না করছে দেখে আমি বাড়ি থেকে একবারে চলে আসছি, আমি তোমার বিয়ে করবো। আর তাছাড়া রাস্তার মধ্যে আমার বান্ধবীর সাথে দেখা হয়েছিল, আমার বান্ধবী বলছে তুমি নাকি অনেক খারাপ ছেলে।
শোনো, তোমার বান্ধবী ওই স্বামী আমারে একশো বার প্রপোজ করছে, আমারে না করে দিছি। আর তোমার বাপ মা আমারে খারাপ বলছে না, তোমার বাপ মা তো আমার সম্পর্কে জানেই না, আর তার কথা তুমি বিশ্বাস করলা?
হুম, আমি তোমার অনেক বিশ্বাস করি, এর জন্যই তো তোমার কাছে সুইটে আসছি।
শোনো, তাহলে আমরা আজকে বিয়ে করবো, ঠিক আছে?
ঠিক আছে চলো।
আসো।
কি ব্যাপার, পলায় কোথায় যেতেছো তুমি?
বাইরে গেতাছি।
বাইরে যেতেছো? হুম, আচ্ছা, এইভাবে আমি আর কয়দিন চলবো?
হ্যাঁ
তোমারে বিশ্বাস করে তোমারে ভালোবেসে আমি তোমার ঘরে আসছি, আমার বাবা মার কথা না শুই না। আর তুমি যদি এইভাবে কাজ কাম না করো তাহলে আমরা কিভাবে চলবো?
দেখ, আমি কোনো কাজ কাম করতে পারব না।
কাজ কাম করতে পারবো না মানে সংসার কে চালাইবো?
কে চালাবো মানে? শোন, ওই যে পাশের ঘরের ভাবিরা হ্যার জামাই রিক্সা চালায়, রিক্সা চালায় মাসে পাঁচ হাজার টাকা ইনকাম করে, বুঝছ? তাও তো একটা সংসার অনেক সুন্দরভাবে চলে। আর আমি দান্দা মান্দা করে দশ বারো হাজার টাকার উপরে আনি, তারপরে আমাকে সংসার চলে না।
না, আমাদের সংসার চলে না, কারণ আমরা নতুন নতুন সংসার করতেছি, সবকিছু গুছাইয়া ফেলি নাই। আর তারা অনেক বছর ধরে সংসার করতেছে, তাদের সংসার হচ্ছে গুছায় গেছে।
দেখ, এত কিছু আমি গুছাইতে পারব না। তুই তোর বাপের বাড়ি যা, যা।
কি তুমি আজকে আমার বাবার বাড়ি যাওয়ার খোঁজা দিলা?
হ যা, তুই তোর বাপের বাড়ি যা। এইভাবে চললে চলবো, আর না চললে সংসার চালানোর দরকার নাই গা। আর আমি জান, দাঁড়া শোন, তোর একটা কথা জিজ্ঞেস করি,
কি কথা কহ?
তুই এত কম টাকা ইনকাম করেও তারপরে কিভাবে সুখে থাকস?
আরে এটা তো কোনো ব্যাপার না, আমি তো বেটা দিনে রাতে বউ পিটাই, তার লাগে তো সুখে থাকি।
কি বউ পিটাস?
হ
তার মানে এটাই সেই মেডিসিন?
হ, কে কি হইছে?
না কিছু না, এখন বুঝছি। আমার আজকে থেকে এই কামটা শুরু করতে হইব। তাহলে তুই যা,
ঠিক আছে।
যাই যে কামটা শুরু করে দেই গা।
বাজারের জন্য সেই কখন গেল, এখনো আসতেছে না কেন? কি ব্যাপার, বাজার কো?
ওই তোর কথা আমার বাজার আনতে হইব? হ্যাঁ, এত বাজার বাজারে কস কি লেগে? খায় খায় তো বুড়িটা বানাইছ, আজকে পর তো কম কম খাবি, তোর পেটে অনেক চর্বি জমছে, বুঝছ?
দেখো তুমি এটা কোন ধরনের কথা বলতেছো? বিয়ে করছো, তোমার ঘরে আনছো, তুমি বাজার করবে না, খাওয়াবা না?
আবার তো তুই একই কথা কইতেছ, তোরে কি যে করি আমি? খালি খাওয়া খাওয়া, খালি খাওয়া খাওয়া না। উঠ উঠ কইতাছি, উঠ উঠ কইতাছি, যা তোর বাপের বাড়ি যা।
হ যাইতেছি। তোর মতো খারাপ সংসার না আমি আর জীবনে করবো না, আর এই বাড়িতে আমি কোনোদিন আইমু না।
হ্যাঁ যাবি তুই এনতে, যা। গেছে ভালোই হয়েছে, আমি একটা বিয়ে করতে পারবো। ওর মতো টাইম লেগে তো সংসার করছিলাম।
বান্ধবী, আসলে তুই যা বলছিলি সব সঠিক কথা বলছিলি। তোর কথা যদি আমি আজকে শুনতাম তাহলে আজকে আমার এই দশা হইতো না। আজকে ও আমার মায়েরা বাড়ি থেকে বের করে দিছে।
বান্ধবী, আমি কইছিলাম না তুই ওই খারাপ ছেলের কাছে বিয়া বইস না, তুই একদিন পস্তাবি। ওই ছেলের লাইগা তুই আমারে চড় মারছিলি।
আসলে তোর সাথে আমি খুব খারাপ ব্যবহার করছি, আর তোর সাথে এই কাজটা আমার করা ঠিক হয় নাই।
এখন আমি আমার বাবা মার কাছে কেমনে ফিরে যাবো, কেমনে আমার বাবা মার কাছে মুখ দেখাবো আমি?
কয় না জাল লাইগা চুরি করছস, হ্যাঁ তোরে চোর বানায়া দিছে। আচ্ছা আঙ্কেল আন্টির কাছে যা দেখ, তোরে যদি আবার নতুন করে মাইনা নেয়।
হ, একটা আশা আছে, যদি আমার বাবা মা আমার মাইনা নেয় তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাইব। ওর মতো ছেলের কাছে আমার আর থাকতে হইব না। আচ্ছা যাই, আমি আমার মার কাছে যাই, যদি মাইনা নেয় তাহলে তো হয়েই গেল, আর যদি না নেয় তাহলে আমার মরা ছাড়া আর কোনো পথ নাই।
আচ্ছা,
আমি আসি।
দেখা তো অনেক খারাপ লাগতাছে। এই আরাফাত এত খারাপ ছেলে আগে জানতাম না।
মা, ও মা,
মা তুই কি হয়েছে মা তোর?
মা আসলে আরাফাত আমার বাড়ি থেকে তাড়াইয়া দিচ্ছে।
কি দেখছস, তখন তোর বাপ যা কইছিল একদম ঠিক কইছিল। তুই যদি আজকে আমাকে কথা শুনতি তাহলে তোর আজকে এই অবস্থা হইতো না, এই দিন তোর দেখা লাগতো না। বাবা মা সবসময় সন্তানের ভালো চায়, তোর আমি তখন বলি নাই?
মা, মা, আমার আর কোনোদিন এরকম ভুল হইব না, আমি ওই বাড়িতে আর যাবো না, আমি তোমার কাছে থাকবো।
আচ্ছা ঠিক আছে মা, তোর আর যাওয়া লাগবো না। আর তোর বাবা বাড়িতে নেই, কই জানি গেছে। যাই হোক, তোর বাবা আসলে আমি বুঝাই কমনি। তোর যদি এই অবস্থা দেখে তাহলে তোর বাবার মাথা আরো গরম হয়ে যাব। তুই ঘরে চল, তুই কোনো চিন্তা করিস না, আমি তারে বুঝাই কইলে সব ঠিক হয়ে যাব।
আচ্ছা।
চল মা।
আরে সোনা, তুমি এত রাগ করে আছো কে?
রাগ করবো না কি করবো? আজকে আমি আমার বাবা মায়ের ডিরেক্ট বলছি যে আমি তোমার পছন্দ করি আর আমি তোমার এই বিয়ে করবো। তোমার বাবা মা না করছে দেখে আমি বাড়ি থেকে একবারে চলে আসছি, আমি তোমার বিয়ে করবো। আর তাছাড়া রাস্তার মধ্যে আমার বান্ধবীর সাথে দেখা হয়েছিল।